ইসরায়েলের জন্য উপহার তৈরি করতেছি। আসসালামু আলাইকুম সবাই। তো আমরা কিন্তু জানি এই মুহূর্তে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ চলছে, আর এই যুদ্ধে ফিলিস্তিনের অসংখ্য মুসলিম শহীদ হচ্ছে, একদম ফিলিস্তিনকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তো আমরা আমাদের জায়গা থেকে অনেকেই ফিলিস্তিনকে সাপোর্ট করছি, কিন্তু আমরা মুসলিম হিসাবে সেখানে যেতে পারছি না বা কোনো সহযোগিতা করতে পারতেছি না। এটা আমাদের মুসলিম জাতি হিসাবে আমাদের জন্য এটা লজ্জিত। কিন্তু তারপরেও আমরা আমাদের নিজেদের জায়গা থেকে আমরা যতটুকু সাপোর্ট করা দরকার করতে পারি। তো আমি আজকে আমার পক্ষ থেকে ইসরায়েলদের জন্য একটি উপহার পাঠাবো। আর যদিও সবার জায়গা থেকে সবাই উপহার দিচ্ছে, আজকে আমি আমার জায়গা থেকে উপহার পাঠাবো ফিলিস্তিনের জন্য না, গাজার জন্য। তো চলুন আমি কি উপহার পাঠাচ্ছি সেটি দেখা যাক। আমি আমার উপহারটি ঠিক এই জায়গায় রেখেছি। উপহারটা কিছু তৈরি করা বাকি আছে, এখন উপহার তৈরি করিনি। তো আমি ইসরায়েলের জন্য উপহার তৈরি করতেছি। এটাই হচ্ছে ইসরায়েলের জন্য বিশেষ উপহার আমার তরফ থেকে। খুব সুন্দর একটি উপহার তৈরি করলাম। এই উপহারটি আমার তরফ থেকে আমি ইসরায়েলের জন্য পাঠালাম। আপনারা সবাই কে কে এরকম উপহার পাঠাতে চান তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। চাইলে আমরা চাইলে অনেকেই সাপোর্ট দিতে পারি। অনলাইন বিশাল একটি প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক বিশাল বড় একটি প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে আপনারা ইসরায়েলকে এই ধরনের উপহার পাঠান। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আর একটি কথা না বললেই নয়, সবাই আমাদের মুসলিম ভাইদের পাশে থাকবেন। আমরা বাংলাদেশ থেকে যেতে না পারলেও আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা সাপোর্ট দিব, যতটুকু আওয়াজ তোলা যায় আওয়াজ তুলব। আর সেরকম সুযোগ হলে আমরা অবশ্যই আমরা তাদের পাশে দাঁড়াবো।